আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুর রহমান। আমি এবছরের শুরুতে মালয়েশিয়াতে ফুল scholarship নিয়ে পড়াশোনা করতে এসেছি এবং আমি মালয়েশিয়াতে আসার পরে অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে টেক্সট করেছেন এবং জানতে চেয়েছেন যে বিদেশে উচ্চশিক্ষার জন্য scholarship নিয়ে কিভাবে তারা আসতে পারেন, কিভাবে তারা পড়াশোনা শুরু করবেন। তো আমি ব্যক্তিগতভাবে সকলকে বিস্তারিত জানাতে পারিনি, কিন্তু সেই দায়বদ্ধতা থেকে আমি চিন্তা করেছি যে আমি একটি ভিডিও শেয়ার করলে যাদের প্রয়োজন তারা আমার অভিজ্ঞতা থেকে অন্ততপক্ষে কিছুটা গাইডলাইন পেতে পারে। যা হোক, একটি বিষয় মালয়েশিয়াতে এসে উপলব্ধি করেছি, সেটি হলো যে বিদেশে পড়াশোনার জন্য ক্ষেত্র আসলে অনেক বড় এবং আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য অনেক ধরনের অপরচুনিটি আছে, কিন্তু আমরা সেগুলো সেভাবে এক্সপ্লোর করতে পারিনি আসলে। কিন্তু যদি আমরা পাশাপাশি ইন্ডিয়া এবং পাকিস্তানের কথা চিন্তা করি, সে সমস্ত দেশ থেকে কিন্তু অনেক অ্যাপ্লিক্যান্ট বা স্টুডেন্ট পড়াশোনা করতে আসে এবং scholarship নিয়ে আসেন। তো আমরা যদি একটু সাহস করে শুরু করি তাহলে ইনশাল্লাহ আমাদের পক্ষেও সম্ভব সম্পূর্ণ scholarship নিয়ে বিদেশে মাটিতে পড়তে আসা। যা হোক, শুরুতেই আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাচ্ছি। আমি মোট চারটি দেশে আবেদন করেছিলাম, ইউএসএ, ইউকে, কানাডা এবং মালয়েশিয়া। এর মধ্যে আমি ইউএসএ, ইউকে এবং মালয়েশিয়া থেকে অফার লেটার পেয়েছি, কিন্তু কানাডা থেকে আমি অফার লেটার পাইনি। বাট আমি মালয়েশিয়া চুজ করেছি আমার ব্যক্তিগত কারণে এবং এখানে আমি যে সাবজেক্টে পড়াশোনা করতে আগ্রহী ছিলাম সেই সাবজেক্টে আমি ফুল scholarship পেয়েছি। মূলত এ কারণেই আমি মালয়েশিয়া চুজ করেছি। যাই হোক, কিভাবে শুরু করতে পারেন যদি এই প্রশ্নের উত্তর দিতে হয় তাহলে প্রথমেই বলতে হবে যে সর্বপ্রথম আপনাকে স্থির করতে হবে আপনি কোন বিষয়ে পড়াশোনা করতে চাচ্ছেন। এক্ষেত্রে দুটো বিষয় বিবেচনাযোগ্য। এক হলো আপনি যে বিষয়ে আগেই পড়াশোনা করেছেন, ব্যাচেলর করেছেন, সেই বিষয়ে আপনি আরও উচ্চতর ডিগ্রি নিতে পারেন, যেমন মাস্টার্স করতে পারেন অথবা পিএইচডি করতে পারেন। আর বিদেশে পড়াশোনার ক্ষেত্রে আরেকটি বিষয় বিভিন্ন প্রতিষ্ঠান scholarship প্রদানের ক্ষেত্রে বিবেচনা করে থাকে, সেটি হলো আপনার কর্ম অভিজ্ঞতা। অর্থাৎ আপনি যে বিষয়ে পড়াশোনা করেন না কেন, আপনি যে ক্ষেত্রে চাকরি করছেন বা আপনার প্রফেশনাল এক্সপার্টাইজ আছে যে বিষয়টিতে, সেই বিষয়ের উপরও আপনি scholarship নিয়ে পড়াশোনা করতে আসতে পারেন। এবং এই বিষয়টি আপনার নির্দিষ্ট করার পরে আপনাকে দেখতে হবে যে এই বিষয়টি কোন কোন দেশে পড়ানো হয় বা কোন প্রতিষ্ঠানে আপনি পড়তে চাচ্ছেন। সেই আপনার কান্ট্রি এবং ইউনিভার্সিটি এবং আপনার সাবজেক্ট, এই তিনটিকে মিলিয়ে আপনাকে একটি তালিকা করতে হবে যে আপনি কোন কোন দেশে এবং কোন সাবজেক্টে এবং কোন ইউনিভার্সিটিতে পড়াশোনাকে আপনি প্রিফার করছেন। এবং সেই তালিকা তৈরি করার পরে আপনার ওই ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনাকে দেখতে হবে কী রিকোয়ারমেন্টস আছে। এবং আপনি যদি চিন্তা করেন যে scholarship ছাড়া আপনি পড়তে আসতে পারবেন না, আপনার সেই ধরনের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নেই, তাহলে আপনাকে শুরুতেই দেখতে হবে যে ওই সকল সাবজেক্টে ওই সকল ইউনিভার্সিটিতে scholarship প্রদান করা হয় কি না এবং তার রিকোয়ারমেন্টসগুলো কী কী। অনেক ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্টস থাকে, বিভিন্ন ইউনিভার্সিটি এবং কান্ট্রি ওয়াইজ এটা ভ্যারি করে। যেমন কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে জিআরই, জিম্যাট প্রযোজ্য, আবার কোনো কোনো সাবজেক্টে আইএলটিএস হলেই আবেদন করা সম্ভব। সো আপনাকে আপনার নির্দিষ্ট সাবজেক্ট এবং ইউনিভার্সিটি চয়েস করার পরে তার রিকোয়ারমেন্টস অনুসারে আপনাকে প্রস্তুতি নিতে হবে। এই সাবজেক্ট এবং ইউনিভার্সিটি চয়েস এবং রিকোয়ারমেন্টস যেমন আইএলটিএস, জিম্যাট, জিআরই এগুলো করতে আপনাকে একটি নির্দিষ্ট সময় ব্যয় করতে হবে এবং সেটি কারো কারো ক্ষেত্রে ছ মাস থেকে এক বছর হয়ে যেতে পারে এবং আপনার সম্পূর্ণ জার্নিটি কারো কারো ক্ষেত্রে এক বছর থেকে দু বছরও লেগে যায়। তো আবার কেউ কেউ খুব দ্রুত পারে। যা হোক, আপনি যখন এই প্রস্তুতি নেবেন, আইএলটিএস কিংবা জিম্যাট জিআরই করবেন, সেই সময় আপনি পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো চেক করবেন এবং খোঁজখবর নিতে থাকবেন। আর পাশাপাশি আরেকটি বিষয় করতে পারেন, সেটি হলো ফেসবুকে কিছু স্টাডি গ্রুপ আছে, যা বিদেশে যারা পড়াশোনা করে এরকম কিছু গ্রুপ আছে, সে সমস্ত গ্রুপে জয়েন হয়ে আপনি নির্দিষ্ট কিছু তথ্য পেতে পারেন। এবং আরেকটি বিষয় হলো, আপনি যে কম্প্রিহেন্সিভ লিস্টটি তৈরি করবেন তাতে আপনার অ্যাপ্লিকেশন ডেডলাইন যেটি, সেটি অবশ্যই উল্লেখ করে রাখবেন, যাতে করে আপনার কোনো অ্যাপ্লিকেশন মিস না হয়। এবং পাশাপাশি এই প্রস্তুতি নেওয়ার সময় আপনাকে কিছু আরও কিছু ডকুমেন্টস তৈরি করে রাখতে হবে। তার মধ্যে প্রথমত হলো আপনাকে একটি সুন্দর সিভি তৈরি করতে হবে, যাতে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকবে, আপনার স্ট্রেংথ উইকনেস থাকবে, আপনি কোন বিষয়ে এক্সপার্ট বা আপনার কোন বিষয়ে পারদর্শিতা আছে, সেই বিষয়গুলি আপনাকে উল্লেখ করতে হবে। আর পাশাপাশি আরেকটি বিষয় যেটি হলো ইউনিভার্সিটিতে, ফরেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের ক্ষেত্রে মোস্ট ক্রুশিয়াল ডকুমেন্ট, সেটি সেটি হলো এসওপি, অর্থাৎ স্টেটমেন্ট অফ পারপাস। আপনি কী কারণে পড়াশোনা করতে যেতে চাচ্ছেন এবং আপনি এই পড়াশোনাটি করার পরে আপনার এই শিক্ষাটি কোথায় কাজে লাগাতে চান, কিভাবে আপনার ক্যারিয়ার ডেভেলপ করতে চান, ফিউচারে আপনি কি করতে চান, এই পড়াশোনাটি কিভাবে সেই বিষয়ে আপনাকে হেল্প করবে, এই সমস্ত বিষয়গুলি আপনি স্টেটমেন্ট অফ পারপাসে উল্লেখ করবেন। এবং এই ডকুমেন্টসগুলো আপনাকে আগেভাগেই প্রস্তুত করে রাখতে হবে, যাতে করে আপনি যখন আবেদন করবেন একদম শেষ মুহূর্তে যেন এটি খুব কাঁচা হাতের কাজ না হয়, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ ফরেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের ক্ষেত্রে। আপনার পছন্দের সাবজেক্ট এবং ইউনিভার্সিটি চয়েস করার পরে আপনি যখন ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলোতে যাবেন তখন সেখানে আপনি রিকোয়ারমেন্টসগুলো দেখতে পাবেন। এর মধ্যে অন্যতম একটি হলো আপনার একাডেমিক রেজাল্ট। তো এটি বিভিন্ন ইউনিভার্সিটি এবং সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করে, তবে ওভারঅল যদি আপনি ক্লাস সিস্টেমে পড়াশোনা করে থাকেন তাহলে স্কলারশিপের জন্য আপনার সিক্সটি পার্সেন্ট মার্কস, যেটিকে ফার্স্ট ক্লাস বলা হয়, এটি বিবেচিত হয়ে থাকে। আর আর সিজিপিএ সিস্টেমে ওভারঅল থ্রি হলো আপনার গ্রহণযোগ্য সিজিপিএ। এবং আমি কানাডাতে আবেদন করেছিলাম বিভিন্ন ইউনিভার্সিটিতে, সেখানে দেখেছি যে সেভেন্টি পার্সেন্ট মার্কস হলো তাদের কাছে গ্রহণযোগ্য মার্কস। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো আপনার পাবলিকেশন যদি থেকে থাকে। মাস্টার্সের জন্য পাবলিকেশন বাধ্যতামূলক নয়, তবে যদি আপনি আপনার কোনো পাবলিকেশন থেকে থাকে তাহলে সেটি আপনার জন্য অবশ্যই প্লাস পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। আর পিএইচডিতে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই পাবলিকেশন থাকতে হবে। পাবলিকেশনটাকেই তারা মূলত আপনার সক্ষমতা হিসেবে বিবেচনা করে থাকে। এই জন্য আপনাকে যদি আপনি পিএইচডিতে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে আগেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে, আগেই আপনাকে কিছু পাবলিকেশন করতে হবে বা কিছু আর্টিকেল লিখে সেগুলো একটি ভালো মানের জার্নালে পাবলিশ করার চেষ্টা করতে হবে। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হলো আবেদনের ক্ষেত্রে বা স্কলারশিপের জন্য বিবেচিত হওয়ার জন্য আপনার রেজাল্ট কিংবা পাবলিকেশনকেই শুধুমাত্র এক ক্রাইটেরিয়া হিসাবে বিবেচনা করা হয় না। অনেক ক্ষেত্রে আপনার নির্দিষ্ট সিজিপিএ না থাকলেও আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অথবা আপনার প্রফেশনাল এক্সেলেন্স অথবা আপনার কোনো সুনির্দিষ্ট কোনো দক্ষতা, যেটির মাধ্যমে আপনি যদি যে অ্যাডমিশন বোর্ড আছে তাদেরকে কনভিন্স করতে পারেন তাহলে আপনি পড়ার পড়াশোনার সুযোগ পেতে পারেন, অফার লেটার পেতে পারেন এবং ইভেন স্কলারশিপও পেতে পারেন। এরপরে আরেকটি বিষয় যেটি বলতে চাই সেটি হলো ইউনিভার্সিটিতে ফরেন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাকে আপনার ইউনিভার্সিটির প্রিভিয়াস ইউনিভার্সিটির কয়েকজন প্রফেসর, যেমন কোনো কোনো ক্ষেত্রে দুজন, কোনো কোনো ক্ষেত্রে তিনজন প্রফেসরের রিকমেন্ডেশন লাগে। তো আপনি যখন প্রিপারেশন নিতে থাকবেন সেই সময় আপনার পূর্ববর্তী যে প্রফেসরগণ আছেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, যাতে করে আপনি যখন আবেদন করবেন তারা যেন আপনাকে দ্রুত রিকমেন্ডেশন লেটারটি দেয়। আর এখনকার সময় রিকমেন্ডেশন লেটারটি অধিকাংশ ইউনিভার্সিটি অনলাইনে একটি লিঙ্ক পাঠিয়ে দেয় প্রফেসরদের ইমেইলে, প্রফেসররা নিজেরাই সেটি রেসপন্ড করেন। তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনাকে প্রফেসররা হয়তো আপনার এক্সপার্টাইজ বা উইকনেস বা স্ট্রেংথ এগুলো জানেন না। তো এগুলো একটি মোটামুটি একটি খসড়া তৈরি করে রাখবেন, যাতে করে আপনি প্রফেসরদেরকে সে বিষয়গুলো আপনি শেষ মুহূর্তে বুঝিয়ে বলতে পারেন, যাতে করে ওনারা ওই বিষয়গুলি আপনার আবেদনে বা আপনার রিকমেন্ডেশন লেটারে উল্লেখ করে থাকে। এবং আপনি যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা শেষ করবেন, তখন সেখান থেকে আপনি ফিডব্যাক পেতে শুরু করবেন। কোনো কোনো ইউনিভার্সিটি থেকে আপনাকে হয়তো ইন্টারভিউর জন্য কল করবে এবং সেটি মূলত যে ক্ষেত্রে scholarship দেওয়ার ইস্যু থাকে সেক্ষেত্রে অবশ্যই তারা ইন্টারভিউ নিয়ে থাকে এবং এটি অনলাইনে নিয়ে থাকবে। তো সেক্ষেত্রেও আপনাকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যাতে করে আপনি আপনার যে দক্ষতা আছে সেটি আপনি বোর্ডকে বুঝিয়ে বলতে পারেন এবং সেক্ষেত্রে আপনি আপনার আপনার যে সিভি আছে সেই সিভির উপরে বেস করেই আপনি আপনার স্ট্রেংথ বা উইকনেস এইগুলো বলবেন, অথবা আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন সেই বিষয়ে হয়তো বেসিক বিষয়গুলো আপনি একটু দেখে রাখবেন। যাই হোক, এরপরে আপনি ইউনিভার্সিটিগুলো থেকে ফাইনাল ফিডব্যাক পেতে শুরু করবেন। যেমন আপনাকে কোনো কোনো ইউনিভার্সিটি হয়তো রিজেকশন লেটার দিবে, কোনো কোনো ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার দিবে এবং এই অফার লেটারগুলো কতটুকু scholarship দিচ্ছে সেটি উল্লেখ থাকবে। আপনার কোনো কোনো ইউনিভার্সিটি থেকে হয়তো দেখা গেল আপনার fifty percent tuition fee waive করছে, বাকি ফিফটি পার্সেন্ট হয়তো আপনাকে দিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আপনি ফুল টিউশন ফি ওয়েভ পেতে পারেন এবং কোনো কোনো ক্ষেত্রে আপনি আপনার ফুল টিউশন ফি এবং ইউনিভার্সিটি এক্সপেন্সেস এগুলো সবই ইউনিভার্সিটি বহন করবে এবং পাশাপাশি আপনাকে হয়তো মান্থলি একটি অ্যালাউন্স আপনাকে দিবে এবং মান্থলি অ্যালাউন্স বা স্টাইপেন্ড যেটি দিয়ে থাকে সাধারণত আপনার লিভিং এক্সপেন্স বহন করার জন্য ইউনিভার্সিটি থেকে, সেটি মূলত পিএইচডি স্টুডেন্টদের জন্য প্রযোজ্য হয়। এরপরে আপনি যখন বিভিন্ন ইউনিভার্সিটি থেকে অফার লেটারগুলো পাবেন এবং আপনি তখন বিবেচনা করবেন যে আপনি কোন দেশে পড়াশোনা করতে যাবেন, কোন ইউনিভার্সিটি আপনাকে ভালো সুবিধা দিচ্ছে, কোন ইউনিভার্সিটি অফার লেটার আপনার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হচ্ছে বা আপনার যে প্যাশন আছে আপনি যেখানে পড়াশোনা করতে চাচ্ছেন সেটার সাথে বেশি অ্যালাইন করছে। এই বিষয়গুলো আপনাকে বিবেচনা করে ডিসিশন নিতে হবে। তবে আরেকটি বিষয় মোস্ট ক্রুশিয়াল আমাদের জন্য, সেটি হলো যে অনেক ক্ষেত্রে অনেক কান্ট্রিতে scholarship দেওয়ার পরেও সেখানে পড়াশোনা করতে গেলে আপনাকে বেশ বড় একটি অ্যামাউন্ট ব্যয় করতে হবে। যেমন আপনি প্রাথমিকভাবে সে দেশে যাওয়া এবং ওখানে যাওয়ার পরে আপনার যে লিভিং কস্ট আছে সেটি আপনি কিভাবে বহন করবেন সেই প্রস্তুতিও আপনাকে নিয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি যে scholarship কতটুকু কাভার করছে এবং আপনাকে কত টাকা নিয়ে যেতে হচ্ছে বা আপনার মান্থলি খরচ কত হবে সেটি হিসেব নিকেশ করে আপনি ডিসিশন নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক দেশে কাজের কর্মক্ষেত্র ভালো, আবার অনেক ক্ষেত্রে আবার অনেক দেশে কর্মক্ষেত্র ভালো নয়। তো আপনি সব কিছু মিলিয়ে ডিসিশন নেবেন। যা হোক, মোট কথা হলো আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম সেটি হলো যে আপনি সাহস করে শুরু করুন। শুরু করলে ইনশাল্লাহ আপনি আল্লাহ কবুল করলে খুব দ্রুত দেশের বাইরে পড়াশোনা করতে আসতে পারবেন। এবং এই বিষয়গুলো আমি যদি সামারাইজ করি তাহলে প্রথমেই আপনাকে আপনার কোন সাবজেক্টে পড়াশোনা করতে চান সেটি চয়েস করতে হবে এবং ইউনিভার্সিটি এবং কান্ট্রি। এরপরে তার রিকোয়ারমেন্টস অনুসারে আপনাকে প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে, যেমন জিম্যাট, জিআরই, আইএলটিএস এগুলো। এবং এই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করলে আপনি আবেদন করবেন এবং আবেদনের পরেই আপনি ফিডব্যাক পেতে শুরু করবেন। তো এই বিষয়গুলো আপনি সম্পূর্ণ নিজে নিজেই করতে পারবেন কোনো প্রকার এজেন্সি ছাড়াই। তবে আপনি যদি কনফিউশনে ভোগেন যে না আমি এত কষ্ট করে খুঁজে খুঁজে এগুলো করতে পারবো না, সেক্ষেত্রে আপনি অনেক এজেন্সির সহযোগিতা নিতে পারেন। এবং এজেন্সিগুলো সাধারণত তাদের সাথে যে ইউনিভার্সিটিগুলোর টাই থাকে, যে ইউনিভার্সিটিগুলোর সাথে তাদের এগ্রিমেন্ট থাকে, সেই ইউনিভার্সিটিগুলোই সাজেস্ট করে। এবং এজেন্সি থেকে সাধারণত scholarship পাওয়ার অপরচুনিটি খুব কম থাকে। বাট আপনি নিজে নিজে যদি আবেদন করেন এবং এভাবে খুঁজে খুঁজে আবেদন করেন তাহলে আপনার scholarship পাওয়ার অপরচুনিটি বেশি থাকে। তার কারণ এজেন্সি যে ইউনিভার্সিটিগুলো সাজেস্ট করে সেগুলো সাধারণত তারা টিউশন ফি নিয়ে থাকে এবং তার একটি অংশই হয়তো এজেন্সি এজেন্সি যারা চালান তারা কমিশন হিসেবে পেয়ে থাকেন। তো এই হলো মোটামুটি আমার আজকের আলোচনা। এবং আমি ইনশাল্লাহ ভবিষ্যতেও আপনাদেরকে আপনার নির্দিষ্ট প্রশ্ন থাকলে সেগুলোর উত্তরের আলোকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।